সরাব।
আমাদের আজকে সকাল সকাল বাজার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এভরিওয়ান? ইয়া, ওই কই মাছটি আপা ঢালেন তো, ওই ওটি।
কোনটি? বালতি ডালু।
হ্যাঁ, এটা কি মাছ? শোল মাছ। তুমি আমার লাগে শোল মাছ আনছো? ও খায় না তো, ওই পাতিলের আলু ওই পাতিলেই খায় না। এই যে শোল মাছ ঢালো একটু ফটাফট।
না দিছেন না।
এখন কথা হাত ধুইছে দেখে হয় আর ইয়ে করতে পারবো না।
দাঁড়ান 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 দাঁড়ান, টাকি মাছটা আলাদা করে রাখেন।
হায় রে খোদা রে।
আর এটি?
এটি থাকুক।
ওইটি ওর মাছ, টাকি মাছ, শোল মাছ আমার। চিংড়ি মাছটি ঢালেন তো আপা, আগে একটা ব্যাগ করে আলো। আমারে ফোন দাও। চিংড়ি মাছটি তাজা আছে? চিংড়ি মাছটা কি ফ্রিজে থুয়ে দেবো নাকি? এটা পরে কাটা যাবো নি, আফাই আর আমি পরে কালকে কাটবো নি।
ভিডিও করো,
হ্যাঁ।
ভিডিও করো,
আবার তাজা থাকলে করে আনলাম মনে।
ভিডিও করো।
তাজা তাজা আবার কাটতে ভালো লাগে। কি সুন্দর দেশি চিংড়ি, একদম অরিজিনাল। এই গুতুম মাছ আছে কতটি, গুতুম মাছ ভাজি খেতে মজা লাগে।
এটা কি? ইয়া
একদম তাজা চিংড়ি লাফাইতেছে। ঢাকায় অবশ্য এরকম পাওয়া যায় না সহজে।
না,
আর কি এরি
হ্যাঁ,
শোল মাছ। আপা এটা ঢালেন তো একটু কষ্ট করে।
বড় মাছ শুধু ছোট মাছ, বড় মাছ এখানে, শুধু মাছ সেখানে।
মাছ কয় টাকা রেডি?
৫,০০০ টাকা।
আন্টি, আন্টি ভিডিও করো।
এই মাছ ৫,০০০ টাকা। হ্যাঁ জি, হ্যাঁ।
মাছের দাম বেশি না।
ওই সবজির ব্যাগটা নিয়ে আসো তো বাবা।
কোনটা?
পাঙ্কাশ মাছই বেশি 180 টাকা করে।
ওই যেটা। থাক থাক, আনা লাগবে না, থাক থাক থাক।
এটা।
হ্যাঁ, এদিক দিয়ে লাউ। এটা একটা ব্যাগ করতে হইব, আমারে দিবা না।
ফলি মাছটা এনে দিয়ে দেন।
কি সুন্দর শোল মাছ,
হ্যালো।
ফলি মাছ।
চিংড়ি মাছই ১,০০০ টাকা। তো মাছ তুমি এখন দিতে যায় দেখা না।
ও এরি মানে সুন্দর আছে কিন্তু।
মাছ মাছ পড়ছে।
থাক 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 থাক, পাওয়া যাইব।
মাছ ওই লাগে রে, কামড় দিলে বুঝবা মজা। মা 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 পড়ে লেগেছে।
ফলি মাছ কি?
পড়ুক কিছু তো।